নমস্কার, সনাতন টেলস চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব শ্রী saraswati সম্পর্কে, যিনি জ্ঞানের দেবী এবং শিক্ষার স্বরূপ। অনেকেই জানেন শ্রী সরস্বতীকে, কিন্তু তাঁর জীবনের কিছু অজানা তথ্য সম্পর্কে কি আপনারা অবগত? চলুন জেনে নিই সেই 10টি অজানা তথ্য। দেবী সরস্বতীকে চার বেদের জননী বলা হয়। বেদ হল প্রাচীন ভারতের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ। আমাদের সভ্যতার মূল ভিত্তি হিসেবে এগুলি চারটি ভাগে বিভক্ত: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। saraswati devi এই চারটি বেদের উৎসস্বরূপ। তিনি কেবল ভক্তদের জ্ঞান ধারণার উৎস নন, তিনি চারটি বেদের মাধ্যমে মানব জাতিকে জ্ঞান দান করেছেন। তাই তাকে বেদের জননী বলা হয়। তাঁর বাগ্মিতার ক্ষমতা ও দক্ষতায় মুগ্ধ হয়ে দেবী সরস্বতীকে বাগদেবী নামে ভূষিত করেছিলেন ব্রহ্মা। সূর্যদেবের ভালোবাসায় মুগ্ধ হয়েছিলেন গায়ত্রী। সূর্যবন্দনার মন্ত্রেও তাঁর উল্লেখ পাওয়া যায়। পুরাণ মতে এই গায়ত্রী ছিলেন সরস্বতীরই আর এক রূপ। উল্লেখ্য গায়ত্রীকে বেদমাতা বলা হয়। পুরাণ অনুযায়ী দেবী সরস্বতীর রূপে ব্রহ্মা এতই মুগ্ধ ছিলেন যে saraswati যেদিকেই থাকুন না কেন তিনি যাতে তাকে দেখতে পান এমন কামনা করে বসেছিলেন। এই উদ্দেশ্য সাধনের জন্যই রয়েছে ব্রহ্মার চারটি মাথা। বিভিন্ন রূপ ধারণ করতে পারেন দেবী, এ কারণে সরস্বতীর আর এক নাম শতরূপা। বৌদ্ধ ধর্মেও তাঁর উল্লেখ পাওয়া যায়। বৌদ্ধ ধর্ম অনুযায়ী তিনি ছিলেন মঞ্জুশ্রীর এক সঙ্গিনী। পদ্মাসনে অধিষ্ঠিত saraswati এই পদ্মকে জ্ঞানের প্রতীক হিসেবে গণ্য করা হয়। দেবী সরস্বতীর হাতে শোভা পায় বীণা। এটি শুধুমাত্র সুরেরই নয়, তা বুদ্ধি এবং মেধারও প্রতীক। ভারতের পূর্ব প্রান্তে দেবী সরস্বতীকে শিব ও দুর্গার সন্তান মনে করা হয়। 4000 বছর আগের ভারতবর্ষে saraswati নদীর উপস্থিতি ছিল। এই নদীটিকে দেবী সরস্বতীর ধরিত্রী রূপ বলা হয়ে থাকে। কথিত আছে, ক্ষত্রিয় বিনাশের পর পরশুরাম এই নদীতে স্নান করে শুদ্ধ হয়েছিলেন। আজ আমরা শ্রী saraswati সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য জানলাম। শ্রী saraswati আমাদের মনে সদা জাগ্রত থাকুক এবং জ্ঞানের আলো আমাদের জীবনে ছড়িয়ে যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।